মাশাআল্লাহ, অনেক লুক্রেটিভ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে ফ্রাই প্যানে তৈরি করবেন কীভাবে পিৎজা, না পিৎজা না, ক্যাসাদিলা না, ক্যাসাদিলাও না, এটা চমৎকার একটা নাস্তা। ইনগ্রিডিয়েন্টসগুলো হাতের কাছে থাকা এবং খুব সহজ। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। তবে আরেকটা কথা বলে নিই, বাচ্চাদের খুব ফেভারিট একটা খাবার, আর আমার মতো মুরব্বী যারা আছেন, আপনাদের মতো মুরব্বী যারা আছেন তাদেরও ফেভারিট। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি প্রথমে একটি চিকেন লেগ বেস্ট বনলেস করে নেব, কারণ এই রান্নাটা বনলেস চিকেন দিয়ে হয়। আপনারা চাইলে কিমা চিকেন দিয়েও করতে পারবেন। আর একটু চিকেনের বেস ছিল বনলেস, সেটাও দিয়েছি। তারপরে চিকেনগুলো আমি ভালো করে জুলিয়ান করে নিচ্ছি। চিকেন চেষ্টা করুন ভালো করে চিকন এবং পাতলা করে জুলিয়ান করার জন্য, নতুবা কিমা করে নেওয়ার জন্য, এতে করে দ্রুত রান্না হয়ে যাবে। আমি এখানে চিকেন একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে আরও কম নিতে পারেন, এর অর্ধেকও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিকেন ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়েছি ওয়ান টি স্পুন রসুন গুঁড়া, ওয়ান টি স্পুন আদার গুঁড়া। আপনাদের যদি আদা এবং রসুনের গুঁড়া যদি না থাকে সেক্ষেত্রে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট করা দিবেন এক টেবিল স্পুন। জিরা দিচ্ছি ওয়ান টি স্পুন, মরিচের গুঁড়া দিচ্ছি ওয়ান টি স্পুন, অথবা পাপরিকা পাউডার যেটাই দেন কোনো অসুবিধা নেই। আর অল্প একটু অরিগানো, অরিগানো না থাকলেও কোনো অসুবিধা নেই। অরিগানোটা হচ্ছে ইতালিয়ান একটা হার্বস, আমি কমেন্টে আশা করি ছবি দিয়ে দেবো, নতুবা ভিডিওতে ছবি দিয়ে দেবো। এটা দিলে হচ্ছে ইতালিয়ান একটা ফ্লেভার আসবে। তারপর একটু কালো গোলমরিচ দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচটাও ইউজ করতে পারেন। কালো গোলমরিচ বেশি দেওয়া যাবে না, জাস্ট অল্প একটু। আর দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন টক দই। অবশ্যই একটু লেবুর রস দিতে হবে, তাহলে আপনার চিকেনের ম্যারিনেশনটা সুন্দর হবে। তারপর এটা মাখিয়ে নিচ্ছি। আমি তেল এখানে ইউজ করবো না, জাস্ট একবারে ফ্রাই প্যানে ইউজ করবো। তেল এখানে ইউজ করার প্রয়োজন নেই, অতিরিক্ত তেল দেওয়ারও প্রয়োজন নেই। এখানে আমি বড় এক পিস পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিচ্ছি জুলিয়ান করে। পেঁয়াজ কম বেশি করে দিতে পারেন, আমি এখানে এক পিস পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজ পাতা পাওয়া যায় অ্যাভেলেবেল, এই কারণে পেঁয়াজ পাতা একটু দিচ্ছি, এটা না দিলেও চলবে। আপনারা শীতকালীন যে কোনো সবজি দিতে পারেন, ফুলকপি, পাতাকপি, তারপর ব্রোকলি, গাজর।
আমি পেঁয়াজ পাতাগুলো এবং পেঁয়াজগুলো একসাথে নিয়েছি, আর কিছু ধনিয়া পাতা নিচ্ছি। ধনিয়া পাতাগুলো রাফ কাট করে কেটে নিচ্ছি। তারপর আমি মোজারেলা চিজ নিয়েছি, মোজারেলা চিজগুলো গ্রেট করে নিচ্ছি। মোজারেলা চিজ যত বেশি দিবেন ততটাই স্টেকি হবে। এখানে আমি প্রায় এক কাপের মতো মোজারেলা চিজ নিয়েছি। আমার মেইন প্রিপারেশন হয়ে গিয়েছে, এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে প্রথমে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এখানে ওয়ান থার্ড কাপ আছে অলিভ অয়েল। এই রান্না যখনই করবেন লবণটা দিবেন সবার পরে, অর্থাৎ বাকি যে সবজিগুলো আছে সবজি এবং চিকেনের সাথে, তাহলে সবজিতে এবং চিকেনে প্রপারলি লবণ হবে, লবণটা ব্যালেন্স থাকবে। তারপরেও অনেকে চাইলে চিকেন ম্যারিনেশন একটু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন যখন মোটামুটি থার্টি পার্সেন্ট কুক হয়ে যাবে, দুই এক মিনিট না এলে চিকেন থার্টি পার্সেন্ট হয়ে যাবে, কারণ চিকেনগুলো পাতলা স্লাইস করা। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, আদা রসুন পাউডার যদি না থাকে তাহলে আদা রসুন পেস্টটা ইউজ করবেন। আর আমি এখানে কোনো কাঁচামরিচ ইউজ করি নাই, শুধু অল্প একটু পাপরিকা পাউডার ইউজ করেছি, মরিচ গুঁড়া যেটা। আপনারা চাইলে একটু কাঁচামরিচও দিতে পারেন যদি বেশি স্পাইসি পছন্দ করেন। আর বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচ দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি লবণ অ্যাড করব। লবণ দিচ্ছি আমি প্রায় ওয়ান টি স্পুনের মতো, লবণটা পরিমাণ মতো দিবেন। তবে আরেকটু কালো গোলমরিচ লাগবে। তার আসলে চমৎকার গ্রান, এটার যে গ্রানটা, গ্রানটাই খুবই সুন্দর। চিকেন অলরেডি কুক হয়ে গিয়েছে। যখন দেখবেন যে পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে আসছে, তারপরে অ্যাড করবেন ধনিয়া পাতা। আর এখানে দিতে হবে হানি, মধু। তারপর অল্প একটু মধু দিচ্ছি, তবে বেশি দেওয়া যাবে না, অতিরিক্ত সুইট হয়ে যাবে, কারণ বাচ্চারা যাতে খুব মজা করে খায়। অলরেডি চিকেনের লুকসটাই সে হয়ে গিয়েছে, ফ্লেভারটা অসাধারণ অলরেডি নাকে লাগতেছে। আচ্ছা, চিকেনের সাথে আপনারা চাইলে পনিরটা অ্যাড করতে পারেন, নাও পারেন। এটা পনির আমার বাসা ছিল, আমি একটু পনির জাস্ট ভেঙে দিচ্ছি, যদিও আমি চিজ ইউজ করব। এই পনিরটা বাসায় আছে, নষ্ট হয়ে যাবে এজন্য দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে শুধু পনিরটাও দিয়েও সেমভাবে রান্না করতে পারবেন, আর চাইলে শুধু চিকেনটা দিয়েও রান্না করতে পারবেন।
ওকে, এটা কাজ শেষ। এখন আরেকটা ফ্রাই প্যান নিয়েছি, নন স্টিকি ফ্রাই প্যান। অবশ্যই নন স্টিকি ফ্রাই প্যান নেবেন অথবা তাওয়া নেবেন। নেওয়ার পর ফ্রাই প্যানটাকে হালকা একটু মোটামুটি গরম করে নেবেন। তারপরে যে দেখেন পিতা ব্রেড, আমরা শর্মার রুটি যেটাকে বলি আর কি, পিতা ব্রেড, এই পিতা ব্রেড নিয়েছি আমি। এটা তো দোকানে পাওয়া যায় অ্যাভেলেবেল। যদি একটু ক্রিস্পি পছন্দ করেন সেক্ষেত্রে পিতা ব্রেডটা কী করবেন, দুই পাশে আগে একটু হালকা ভেজে নেবেন, তাহলে ক্রিস্পিটা বেশি হবে। আর পিতা ব্রেডে হালকা একটা ইস্টের গন্ধ থাকে, এই জন্য আমি সবসময় সাজেস্ট করবো পিতা ব্রেডটা হালকা একটু ভেজে নেওয়ার জন্য। অল্প একটু তেল দিচ্ছি, আপনার চাইলে সয়াবিন তেল, অলিভ অয়েল দুইটাই ইউজ করতে পারেন। বাস এটা ভাজা হয়ে গিয়েছে, এটা রাখলাম, চিকেনের উপরেই রাখছি। আর একটা ভেজে নিচ্ছি। এটা এক ধরনের বলা যায় প্যান পিৎজা। পিৎজা তো বেসিক্যালি আসলে অনেকেই ইউটিউবে দেখায়, ফেসবুকে দেখায়, আমি দেখি ফ্রাই প্যানের উপরে পিৎজা রান্না করা আসলে কখনোই সম্ভব না। ফ্রাই প্যানের উপরে পিৎজা রান্না করা এটা আসলে বকাবাজি। আমি যেটা মনে করি, পিৎজা কখনোই ফ্রাই প্যানে রান্না সম্ভব না। পিৎজার এক পাশ কখনোই হচ্ছে আপনার কুক হবে না যদি ফ্রাই প্যানে রান্না করেন। বাট এইভাবে যদি রান্না করেন পিৎজার স্বাদ পাবেন, ফ্রাই প্যানও করা যাবে। প্রসেসটা কিন্তু খুব সহজ, আমি দেখাচ্ছি কীভাবে করবেন। আর এই সময়টা চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখবেন, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। আপনারা চাইলে এটা বাসায় যে পরোটা বানান সেম পরোটা দিয়েও তৈরি করতে পারবেন, রুটি বানান যে রুটি দিয়েও তৈরি করতে পারবেন। ওকে, রুটি অলরেডি আমার একটা কুক হয়ে গেছে, আর একটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি এই রুটির ভিতরে অল্প একটু টমেটো কেচাপ অথবা চিলি কেচাপ দিচ্ছি, আপনার যেটাই থাকে বাসা সমস্যা নেই। এতে করে টেস্ট অনেক বেড়ে যাবে, বাচ্চাদের খুব ভালো লাগবে। এটা অনেকটা পিৎজার মতোই। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি, তারপর আমি চিজগুলো দিয়ে দিচ্ছি উপরে স্প্লিট করে। চিজটা যত বেশি দিবেন তত স্টিকি হবে বেশি। দেন আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এবার হালকা একটু চাপ দিয়ে রুটিটা এভাবে ঘুরিয়ে দিতে হবে। তারপর আমি তুলে নিচ্ছি। তারপর একটু সস দিয়ে দিচ্ছি উপরে, টমেটো সস অথবা চিলি সস। দেন চিকেনগুলো দিচ্ছি। তারপর পাতলা করে মোজারেলা চিজগুলো দিয়ে দিচ্ছি। তারপর রুটিটা দিচ্ছি।
ওহ, চমৎকার আসছে কালার। একটু অপেক্ষা করতে হবে, এতে করে মোজারেলা চিজটা গলে যাবে। তবে এই সময়টা চুলার আঁচ একেবারে কম রাখতে হবে। যদি পারেন চুলার চুলা আঁচ নিভিয়ে ফেলবেন, কারণ fry pan already heat up আছে। আর নিচে নিচের অংশ যেহেতু মোজারেলা চিজ আছে, মোজারেলা চিজ গলা পর্যন্ত অপেক্ষা করবেন। আমি এই খাবারটা সবসময় গ্রিন সস দিয়ে ট্রাই করি। মাশাআল্লাহ, অনেক লুক্রেটিভ হয়েছে। বিসমিল্লাহ। উম মাশাআল্লাহ, অস্থির অস্থির। হুম, সেই হয়েছে, সেই। হুম, এরকম মনে হয় দুইটা তিনটা পিৎজা খাওয়া কোনো ব্যাপার না, সরি পিৎজার মতোই। ক্যাসাদিলা নাম এটার, আর সহজে বলবেন স্ন্যাক্স, নাস্তা, what ever, নাম হচ্ছে ক্যাসাদিলা। আমি একটু ফিউশন করেছি আমাদের লোকাল স্টাইলে, যাতে আপনারা রান্না করতে পারেন। অস্থির। আজকের ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।